গায়ে হলুদের নাম দিয়া এটি আর কি মাইক এই মাইকে তো আওয়াজ ভালো কিন্তু গায়ে হলুদে যে ডেক সেট আনে তারপরে ব্রাহ্মণ বাড়িয়াতে না আনে গা অন্য আনে বৈরবতে বৈরব আনে গাউন্যা না শূন্য আনে ব্রাহ্মণ আর মাইক যে লাগায় ডেক সেট মন জনক গ্রাম ডামীতে ভূমিকম্প চলতে আছে এক একটা আওয়াজের লগে কলব রুহুর জায়গায় রুহু কলব আইয়া পরে বাড়ির লোক ঠিক কিনা কী কি মাইক সেটি মাইক বেড়া ঘুমুর করে মনে হয় যেন এই শ্যাল ফরছে গ্রামের ভিতরে মনে হয় ভূমিকম্পই গ্রামটা কাঁপতে আছে। তাহলে ফিরে ফেরে আল্লাহর কাছে দোয়া করতেছে আল্লাহ আমার ধনী মানুষ লাগতো না সুতখুর ঘুষখুর আমার জামাই যেন না ফরে আল্লাহ তুমি আমার জামাই একটা গা গার কাম লাগলে একটা রিক্সাওয়ালার কাছে আমার বিয়া দিও কাম লাগলে মুদি দহানের দলে বিয়া দিও কাম লাগলে মক্তবের হুজুরের কাছে বিয়া দেওয়াইও কিন্তু বেনামাজি বেরুজদার সুৎখুর এই সব জামাই যেন আমার নামাজ আমার কফালও না পড়ে তাই প্রত্যেক দিন তাহাজ ফুরে ফুরে দোয়া করে বাইত্য খবর আছে তার বিয়া ঠিক হয়েছে জামাই ফুলিশ জামাই ফুলিশ জামাই কি অহন বান্ধবীরা কয় কি তাহাজত তা হাত ফুজত ফুরাজে দোয়া করছো অত কপাল ও ফুলিস পড়ছে তাই কান দে আল্লাহ বিসাইলাম গিতা তুমি দিলা গিতা কারণ আমরা দেশে একটা কথা আছে মাছের রাজা ইলিশ চাকরির রাজা ফুলিস ঠিক মাছের ভিতরে ইলিশটা মজা চাকরির ভিতরে ফুলিসটা মজা আটকাই আটকাই আটে হ্যাঁ ঠিক ঠিক নিও ও কথা কথা ঠিক নি তো তাই যে তাহাজ্জুদ পড়লো মাযার সাথ পড়লো তাইর কপাল হইয়া পড়লো ফুলিস কি পড়লো আমার কথা গোনা কি ইলিশ আরে কথা আপনার গুলি কি কথা কম কনের নে অভ্যাস আজ এ ও অভ্যাস টভ্যাস তার জামাই কফালো কি পড়ছে এখন ফুল ইশ পড়ছে পরে কী করব তাই মনে করছে আল্লাহর হুকুম এটা আবার বিশ্বাস করে তো আল্লাহ যা করে বা আল্লাহর করে অন ফুল জামাই পড়ছে বন যা বাবিয়ে নিয়া তাইরে যখন ও ইয়াতে বাসর গরো দিয়ে আইসে ফুল ইসে বিড়ি টানতে টানতে ইয়া বাসর গরো ঢুকছে ডেকেছাড়া কই কি খবর কি ওই যে গোতা দিয়া কয় খবর কি এটা মনে করছে খবর কি রে এইটার তো নাইয়া সিফা দিয়া লাইছে কয় কি জামাই ফলো রে কফালো বিড়ি টানতে টানতে আইয়া ঢুকছে তো তাই ডাক দিয়া কয় আমরা তো আল্লাহ করলে স্বামী স্ত্রী হয়েছি আল্লাহ কফালও রাখছে আল এই আপনার শুভ সূচনা আজকে চলেন দুজনে মিল্লা আমরা দুই রেখাত নফল নামাজ পড়ি আর দোয়া করে জীবনটা শুরু করি তো তাই অজু করছে তার এবার আর অজু করাইছে করাইয়া দুজনে দুই রেখাত করে নফল নামাজ পড়ছে তে আবার নামাজের ভিতরে চাই কেমনে পড়ে নামাজ পড়ছে না দত্ত জীবনে বউয়ে কেমনে পড়ে চাইয়া তে একবার উফলে হাত বাইন জ্বালাইছিল বউয়ের মতো পরে বউয়ে নামাই দিছে আর একটু নিচ্ছে না উজবিল্লা কিন্তু না হারে মুসলমান মাইয়াটা কইতে আছে মাদ্রাসাত ফসো তো তাই কইতে আছে চলেন আমরা একটু দোয়া করি আল্লাহ যেন আমাদের দাম্পত্য জীবন সুখময় করে দেয় তখন আছে দোয়াটা তুমি এ করো তুমি মাদ্রাসাত ফসো এই আলেমা তুমি আলেম কালাম আছে তুমি এ দোয়াটা করো তাই না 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 স্বামী থাকতে স্ত্রীর কি আর দোয়া আপনি দোয়াটা করেন হ্যাঁ তো জানে যে তো না যে ভিতরেতে এর লেগেতে শেষ পর্যন্ত ডাক্কাইয়া মাইয়ার কফাল হয়ে দিয়েছে তো মাইয়া দোয়া করতেছে আল্লাহ ও আল্লাহ আমি সাইসলাম কি কপালো ফলল কি কোনো সমস্যা নাই মান্যা নিছি দয়া করে তুমি আমরা যেই দিন গেছে গেলে গেছে যেই দিন গেছে আর ফিরাই আনতাম চাই না আল্লাহ এখন ভিক্ষা চাই আমার মাসে মাসে থ্রি পিস লাগবে না বছরের এই মাথায় একটা ওই মাথায় একটা হইলেই আমার চলবে আমার লুসন লাগবে না কাব লাগলে সরিষার তেল দিয়ে আলাম আমার ফেয়ার এন লাভ লীলাক দোনা আমি যেমনে পারি এমনি সৈল্যালায়াম আমার কানের দুল নাকের ফুল আমার গলার মালা হাতের মালা লাগবে না অমাওলা যা গেছে গেছে আর যেন ওই দিন ফিরা নাই আমার গড় একটা হারাম তেহানা না আইয়ে একটা ঘুষের টেহা যেন না আইয়ে মাইয়ায় দোয়া করে দেখ আমি তে তো আমিন আমিন করতে আছে মাইয়ায় কইতাছে আল্লাহ কোন ঘুষের হামরা গরো যেন না ইয়ে কয় আমিন কয় যা খাইছি খাইছি আর জন আমরা কেউ না খায় কয় আমিন মাইয়া যে হাইয়া কয় তার ডাক দিয়া কয় আর না খাইলে হি ফল হলুদ দিত চাই মাইয়ার খালা তো মামাতো বোন হুফা তো বোন জারাতোবোন তালতোবন ফাড়াতো বোন বান্ধবী এক লগে ফরে হগলে মিল্লা ফলার গায়ে হলুদ দিতে চায় যেই ফলাটারে দেখা যায় নাই এই ফলাটার গালো আতাইয়া আতাইয়া হলুদ দিতে আছে হেতে খালি হাঁক কি না উজুবিল্লা হেতার হেঁতার আইসুটটাকে সেখানে কুটকুতি লাগতেছে না তার গালো হাতাইতে আসে ওরা না উজুবিল্লা করলেই ভালো হুজুরে কন আউজুবিল্লা বিল্লি হ মানে আউজুবিল্লা করে শুরু করতে হলাইছে এবার কন আউজুবিল্লা আছেন এই কালবা আছে মসজিদ কমিটির সভাপতি এবারে এবারে আর মাইয়ার বিয়ার ভিতরে না শুননাছে ব্রাহ্মণ বাড়ি আসতে এখন যে মসজিদের সভাপতি রাগ হইয়েন না হকল সভাপতি একরকম না মসজিদ কমিটির সভাপতি আবার আয় আনছে না ফোনের লাইজে বৈরব নাচ গান চলতে আছে বাড়ির ভিতরে মুসলমানের ঘর এরপরে আবার আমরা তো ফিরা ছোট ছোট ফাইন আমার কাছে লই যাই হুজুর তার একটা ফু দেন আমি কই ফু কেড়ে কয় হুজুর শয়তানি করে আমি কই তার আব্বা কেড়া কয় হুজুর আমি এদো আমি সাইয়া দি এবার কামাইয়া কুমাইয়া হোমান দাড়ি মুছার খবর নাই বিড়ির গন্ধ লগে দিয়ে আড়ন যায় না এবার বিচার দেয়তে শয়তানি করে আমি কই তে শয়তানি করব কি রে শয়তানি করবেন আপনি না ছোট মানুষ তো আর কি শয়তানি শয়তানি করবেন আপনি আপনি কি বয়স গেছে কেন দাড়ি দুড়ি কামাইয়া বিড়ি সিড়ি খাইয়া এবার আহা আহারে মুসলমান রে আহারে মুসল কি হবে ওয়াজ দিয়া কন আমার বাসা হচ্ছে কুমিল্লা শহরে তো কুমিল্লা শহরে আমার যেখানে বাসা ওখানে পাশে একটা মসজিদ আছে তা আমি ওই জায়গায় বাসায় থাকলে ওখানে আমি নামাজ পড়ি যখন বাসায় থাকি আর কি তো আমার এক বন্ধু একবার ফোন দিছে দুস্থ তোমার লোকে দেখা করতাম সাই কই এলে পাওয়া যাব আমি কই তুই মসজিদের কাছে আসো আমরা একসাথে নামাজ পড়ি দেখা হবে তো মসজিদ নামাজ পড়ে আমরা বাড়িছি বন্ধুর লোকে কথা কইতে কইতে আমি বাড়ুই গেতে আসি মসজিদের গেইটও আবার দুই পাশে কিছু বিক্ষুভ বসা থাকে তো একটা বিক্ষুকের লোকে আমার খুব খাতির তারা আমি আদর যত্ন করি লুঙ্গি টুঙ্গি লাগলে কিন্ না দেয় ওষুধ লাগলে কিন্ তা তেও আমারে চিনি আমিও তারে চিনি কিন্তু অন্ধ তো আমি যে আটটা চাইতে আছি কথা কইতে কইতে হ্যাঁ আকল যারার চোখ নাই তার কিন্তু বুদ্ধি আরও বেশি বুঝ বুঝজালাইছে আমি যে হেরে ফাড়ি সীমানা ফাড়ি গেছি গা হ্যাঁ আমার ডাক দেওয়া করতেছে জোর যা আছে। আমি গানে না আইতে আছি তো ফরে আমি ফিরে আবার গেছি গিয়ে আমার বন্ধুরে বললাম বন্ধু এই যে লোকটা তার যদিও চোখ নাই তার সাংঘাতিক আকল কারো তার তো নাই কী আর আকল আমি এখন টের বা কী আকল তখন আমি গিয়া সেরা তারে দশ টাকার একটা নোট বার করলাম পকেটতে দশ টাকার একটা নোট বার করে তার আত দিয়া আমি কইলাম এই নাও তোমার আজকে আমার বন্ধু আইসেদো খুশি হই একটা একশো ঠিকা নোট দিলাম দিছি কত দশ কথা কইতেন না কয় টাকা দিছি জোরে কোন না কয় টাকা কত

আমি কানতে আমি বললাম বন্ধু তাকায়া দেখো এই মানুষটার চোখ নাই তার স্ত্রী কেউ সে চিনে না কথা বললে সে চিনতে পারে নাইলে ইলে চিনে না জন্ম দেওয়া সন্তানকেও সে চিনে না চল্লিশ বছর সংসার করলো বউ চিনে না সন্তান জন্ম সন্তান চিনে না কিন্তু ঠিক ঠিক সে টাকায় ধৈরে বুঝজা ফেলছে এরা দশ টাকা না একশো টাকা এরা নাম হইল আক আর আমরার তারা মুসলমানের ফুতায় তে বিদেশ গেছে কয়টা টেহার মুখ দেখছে তারে নিয়ে কেজি স্কুলে ভর্তি করাইছে নিয়ে আসে হাফ প্যান্ট পিন্দাইছে তার একটু এই সু পিনছে তারপরে গেছে শার্ট দিয়া টাই দিয়া তখন উফরে ফেলা বা তালগি দিয়া দে তার বউ গলার মধ্যে ফাঁসি ফেরে দিছে টাই লাগাইছে তারে টাই হগিন্দির ফুতার নাম মিয়া খা ভাত খাইতি ভাত খাইছো তা তুই বেটা তোর ফুতের নিয়া টাই লাগাইছো গলার ভিতরে তুই তোর ফলারে তাড়াতাড়ি কেজি স্কুল তাই না তাড়াতাড়ি অন্য মাদ্রাসাত ভর্তি কৰাও ঠিক কে না আ যেতিয়া বি চি ডি শিখব না আউজু বিলা বিছ মিল্লা শিখবো তা আউজু বিলা বিছ মিল্লা শিখবনে না তারে দি শ না মাদ্রাসাত ত তাওজু বিলা বিছ মিলা কর্তৃ আমি যদি অহন শিখাই গোসলের কয় ফরস কেড়া কেড়া জানেন মুরব্বী কয়েকজনে আত্মুলতে পারবো মাদ্রাসা নুরানি মাদ্রাসায় মাদ্রাসা যেতান বি ফোর আত্মুলতে পারবো আর অধিকাংশ ফলাফায় একটা আত্মুলতে পারতেন গোসলের কয় ফরস এইতানটি জানে না কারণ এতানটি কোথাও শিখায় নাই ঠিক কিনা জন্মের ফলে নিয়ে ভর্তি করেছে কেজি স্কুলও কেজি স্কুলতে লয়ে গেছে হাই স্কুলও হাই স্কুলতে লোক কলেজও লয়ে গেছে ইউনিভার্সিটির ইউনিভার্সিটির ফলে যাতে যা ওই এই কথা দর কইয়া লাভের তো তে কেমনে তে কেমনে মুসলমান তখন তার মায়ে তো হে না হইলে কিছু কিছু ফার লই তো ফারবো কেমনে এই এ ভিডিও তো ফারে না এ ভিডিও তো গুসলের কয় ফরজ জানে না বিয়ে হইছে বাচ্চা কাচ্চা হইছে গুসলের কয় ফরজ অহন না মা মন দিয়ে শুনে যান গুসলের যে তিন ফরজ আমরা জানলেও অনেকে আদায় করতে পারি না আপনি নাকের ভিতরে ফুল খুব খেয়াল করেন মহিলারা মহিলারা হুতাসিনে আমার কথা এই নাকের ভিতরে যাদের ফুল আছে আপনারা ফানির নিচে নিয়ে অথবা কুশ করে ধৈরা এমনি নাকের ফুল ডারে দিতে হইব কানের যে দুল আছে এটা এমনি ঘুরেই ঘুরে কানের ছিদ্রটাও দীর্ঘদিন থাকার কারণে এটা শরীরের বাইরের অংশ হয়ে গেছে এই জন্য কানের দুল ডারে এখন কেউ যদি নেল ফালিশ দিয়া গুসল করে তার ফরজ গুসল হইব না কেন হইব না এবার কলপ দিয়া কলপ আমরা তো অধিকাংশ বেড়াইতে জোয়ান সাজনের লেগে দাড়ির মধ্যে চুলের মধ্যে কলব দিয়া রাখে এই কলবটা একটা কেমিক্যাল এটার ভিতরে ফানিয়ে ধরে না এই জামাটার মতো মেহেন্দি দিলে কোনো সমস্যা নাই এটা না নবীজি বলেছেন তোমাদের কালার দাড়ি চুলের রং বদলাই ফেলো যখন সাদা হয়ে যায় তোমরা এই দিয়া লাল করে আয় ছাড়া এগুলো তো এই মেহেন্দি দেওয়া যাইবো চুলের মধ্যে কলপ দেওয়ান যাইতো না কলপ দিয়া গুসল করলে ফরজ গুসল আদায় হইতো না এখন আমরা বেরিয়ে যে নেল করে আপনি সাদা কাগজে লেখকা নিয়ে যান আমি নাগাইশের সব দায়িত্ব নিয়ে বলতেছি তার গুসল হবে না কারণ তার এই অংশটা পানি লাগে নাই আবার অনেক বেড়াইতে দেখবেন টাইট আংটি পরে আংটি এমন টাইট চামড়াক ভিতরে গিয়া রয়েছে এটা আপনি ঘুরাই তৈব অনেকে আছে ওয়াটারপ্রুফ ঘড়ি ফুইরা গুসল করে আইয়া পরে গড়ির সে তলে হোক না অনেক বেড়াইতে আছে শীতের ভিতরে যে গুসল করে এবার আগে ইয়ে হইয়া থাইব নামনের আগে উডোনের লিগে রেডিও ইয়ে ফানিত নামনের আগে রাস্তাটা থিতাই লয় কহেন্দি উঠবো এবেলা উঠতে দিকে এই উঠতে সেটা দেখে যে লুঙ্গি খুলছে পরে যে লুঙ্গি বাজে বাজে হুক না তাইলে এবার আপনারা বিবেকে কি কয় যে এই লুঙ্গি শুক না রয়েছে এবার কি চামড়া ভিজে আমার কথা কেনা সামরা বিজে তাহলে এবার আর কি ফরজ গুসল আদায় হয়েছে গড় গড়ার সাথে কুলি করতে হবে একবারে এমন ভাবে একেবারে হলকুম পর্যন্ত যেন পাঁচ পানি পৌঁছে যায় এমনভাবে গড় গড়ার সাথে কুলি করতে হবে এখানে শেষনা না এরপরে আপনার গিয়া এই নাকের ভিতরে যেখান পর্যন্ত ফানি গেল জৈল উঠে সেই পর্যন্ত ফানি পৌঁছে সুবাহ লোক না অনেক মোটা মোটা বেড়াইতেছে না এরকম ফ্যাট বাড়ি রয়েছে আসেনি ফ্যাট খাদ্যই তো লইলে এবারে না আরেক ঘন্টা ডাক খাদ্যান লাগে এই রকম ফ্যাটও আসেনি রে বাংলাদেশ তো এবারে গোসল করবো কেমন এবারে নাবি যে ভিতরে গিয়া রইলো এবারে নাবির ভিতরে আঙুল ধোয়াই এমনি ঘুরাইয়া ঘুরাইয়া যারা এই সামরার মিলে বাস ফেরা রয়েছে এই উল্টাইয়া উল্টাইয়া এই ফানি দিয়া ভিজাইয়া এরপরে আবার বাজে বাজে হালাইয়া এরপরে গোসল করে উঠন লাগবে না এলে ফরজ গুসল হবে না ঠিক কি না আর ফরজ গুসল যদি না হয় নামাজ হইতো না ফরজ গুসল না হইলে আপাতত যদি আপনি পাক পবিত্র হবেন না আপনি কোরআন শরীফ ধরবেন গোনাগার হবেন আপনি অজু ছাড়া গুসল ছাড়া নামাজও যাইবেন আর সালা তু মেফতাহুল জান্না আর অজু ও মেফতাহুল সালা নামাজ হচ্ছে জান্নাতের সাবি আর অজু হইল নামাজের সাবি ওখানে আপনি তো অজু নেই ঠিক মতো না ফরজ গুসল নেই হয়েছে না তো ওয়াজ দিয়ে আপনি কি তা করবেন ওয়াজ কি কী করবেন এই যদি আমার মেয়েগুলারে যদি অন্তত মাদ্রাসাত কয়টা বছর পড়াইতেন মাজা রে ভাজা ফান্ডে যদি মাত্রাসাত ফরত তাই হেন শীঘ্রই নজুর কয় ফরজ গোসলের কয় ফরজ তাই শিক্ষা বাচ্চা কাচ্চারে খাওয়ার সময় কি দোয়া পড়তে হয় টয়লেটে যাইতে কি দোয়া পড়তে হয় এগুলো শিক্ষা শুধু বাচ্চা হইলে তারে ঘুম ফাড়াইতে ফাড়াইতে বুকের দুধ খাওয়াইতে খাওয়াইতে শেয়াইলে লই বিসমিল্লা হালা বারাকাতিল্লা বাথরুমের বাড়ুইলে কী দোয়া পড়ো ঘুমানের সময় তাই ফাওয়ার উফে বালিশ দিয়া বাচ্চারা ঘুম ফাড়াইয়া ফারাইয়া দোয়া মুহস্ত করে আল্লাহমাবে ইসমিকা আহিয়া মাদ্রাসাত ফরাইলে কত যে লাভ আকল যারা কাজে লাগাইছে তারাই জান্নাতে যাইতে পারবে আর আকল যারা কাজে লাগায় নাই কি এর নামাজ কি এর রোজা কিয়ের এর পর্দা কিসের ফুসিদা কিসের হালাল কিসের হারাম দেখেন না আমার যে ওয়াজ করতে আছি এই যে শুনতে আসেন এই ওয়াজ দুই আড়াই ঘন্টা কান্দা কান্তা বারুই সেই ওই দূরে আটটা যাওন লাগবো না এবারে লগের বেডারে কয় এই হুজুররা কত কথাই করবো সব হুইন্যা ফারা যাইতো না বিড়ি ডাল বিড়ি ঢালো এবারে বিড়ি আছে আর ওয়াজ বিড়ির দোমার লোক উঠতে আছে ওয়াজ তো হ্যাঁ নয় শেষ হুজুরে ও গেছে গা ওয়াজ ও গেছে ঠিক কিনা কন একটু চিন্তা করলেন আপনি থাকবেন এই দুনিয়ায় আমি থাকবো এই দুনিয়ায় আমি থাকবো না তো আপনি থাকবেন না তো যারা ছিল তারা কই কেউ তো নাই আপনিও থাকবেন না আপনি মনে করছেন আপনারা যারা যুবক আছেন তোমরা মনে করছো যে আমরা বুড়ো হইলে মরাম বেড়া এই জীবনে মানে বুড়া যত জানাজা দিছি এর বেশি দিছি যুবক ফলাফাইনার জানাজা ঠিক কিনা কম আপনি বুড়ো হইলে মরবেন এই গ্যারান্টি আপনারা কে দিছে কেবল বলছে আপনি সত্তর বছর বাঁচবেন কেবল বলছে আপনি আশি বছর বাঁচবেন এই গ্যারান্টি আপনি দিছে কে আপনি যে রঙ্গের গড় দৌড়াইতে আছেন আপনি মুসলমানের ফুতায় আপনি মারা গেলে রাস্তাঘাটও আপনার বাড়ি কোনো চিহ্ন নাই এটা মুসলমান না হিন্দু দেখলে বুজনের কোনো উপায় নাই হেগুল দিয়া কামাই রাখছে হমাই রাখছে রোখছে শার্ট গাঁদ দিয়ে রোখছে প্যান্ট ফোরে রাখছে তো হিন্দুর ফুতেও তো শার্ট গাউ দেয় প্যান্ট ফোরে হিন্দুর ফুতেও দাঁড়িয়ে রাখেন আপনিও দাঁড়িয়ে রাখছেন না ওখানে আপনি যে মুসলমান না হিন্দু এক্সিডেন্ট করছেন পঞ্চাশ জন মারা গেছে বাস অন বুঝবো কেমনি কেড়াই কিটা পরে এই কাপড় খুললে খুললে সাউন লাগে মুসলমানই করাইছে কাটে কারে তো যেটি মুসলমানি করাইছে এই ডিরে নিয়ে কবর দেয় আর যেটি দেখছে মুসলমানই করাইছে না এই ডিরে নিয়ে ফুড়া লাই কফাল বালা আপনি মুসলমানই করেছেন হয়তো আপনার ও ফুড়িয়ে এলিল আপনার কোনো চিহ্ন নাই তো আপনার মুসলমানের কোনো চিহ্ন নাই মুসলমানের দুইটা চেয়ে দিক থাকবে একটা হলো সুরত আরেকটা হলো সিরথ নমুনা হবে মুসলমানের এই যে আমরা ইমাম সাহুর এই যে টুফি এই যে দাড়ি এই যে এই লুকটারে দেখলে কেউ কইব আপনারা চিন্তা ফারসিনা মুসলমান না হিন্দু এই কথা কেউ কইব কথা কেউ কইব তারা তো তোমার দেখলে তো বুঝাই না মুসলমান না হিন্দু তো ফেরেস্তা ফিটটা লইব কবে কতক্ষণ খিচ্ছা আগে তাহলে উদম করে সিহন জিংলা দিয়া ফাতফা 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 হাত করে কতক্ষণ আর ফোরে কইব সাসেন রে মুসলমানই করাইছে নি ফোরে এনা সাইব কতক্ষণ খিচ্ছা না কইলা আপনি কিসের মুসলমান মিয়া একটু নমুনা ধরান মুসলমানের একটু চিহ্ন ধরান মুসলমানের আপনি দেখলে জন্য মুসলমান কয় আপনি এরকম একটা নমুনা ধরান মুসলমানের চিহ্ন নাই আর কথাবার্তা শুনলে হেয় শয়তান বেড়াইয়া রিটায়ার্ড হয়ে কয় আমরা লাগদ না এবারে যেই কথা শিখছে আমরা এত কথা আগইয়া না ঠিক কিনা না এরকম আছে নাকি নাই শৈল আছে আলম কালাম এ অর্জন করছে ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর দেখা গেছে যে এই এই শিক্ষার আলোনে আপনি দেখবেন বাংলাদেশ তো তো বুদ্ধিজীবী যেটিরা বাংলাদেশ বুদ্ধিজীবী কয় আমরা হুজুররা আরে কেউ বুদ্ধিজীবী কয় না অথচ আমরা হুজুররা বাংলাদেশে এমন হুজুরও আছে এই বুদ্ধিজীবী নিয়ে পঞ্চাশ বছর পর আইতো পারবো ঠিক কিনা না তারপরে হুজুর কারে বুদ্ধিজীবী করে বুদ্ধিজীবী কয় কারে ওই ফাঁকনা ফাঁকনা কথা কয় কথা কইলে আলে মোলামার বিরুদ্ধে কথা কয় কথা বললেই মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা কয় তারা কথা কয় যে ব্রাহ্মণবাড়িয়া শহরে এত মাদ্রাসা হইছে পুরুষ মহিলা তারপরে গিয়া ক্যাডেট মাদ্রাসা কত জাতের মাদ্রাসা যে ব্রাহ্মণবাড়িয়া হইছে এবারে খালি মাদ্রাসা দেহে আর কর্তৃক কিন্টার গার্ডেন হইছে এইটা ব্যাপারটা নজরও পড়ে না ঠিক কিনা এখনো যে বাংলাদেশে এত মাদ্রাসা তারপরে কিন্টার গার্ডেনের চাইতে বেশি না কম আমার কথা বেশি না কম কিন্টার গার্ডেনের চাইতে কম প্রাইমারি স্কুলের চাইতে কম হাই স্কুলের চাইতে কম কলেজের চাইতে কম মাদ্রাসা এত হওয়ার পরেও এত মাদ্রাসা হওয়ার পরেও দেখা গেছে যে স্কুল কলেজ কিন্টার গার্ডেন এগুলোর চাইতে মাদ্রাসার এই সংখ্যা কম অথচ মাদ্রাসা হওয়া দরকার ছিল ঘরে ঘরে মুসলমানের প্রতিটা ঘর মাদ্রাসা এই মাদ্রাসা তাই প্রাইমারি ইনস্টিটিউশন কারণ মুসলমানের ফুতায় প্রথমে শিখবাহ্লাহিমিনাশৈতন রাজিম বিসমিল্লা রহমান রহিম এই আকলের যে কত দাম একটু খেয়াল করে বললেই আমি আমি বললে আপনারা বুঝবেন মনে করেন একটা লোক চোখে দেখে না এইসব ভাই আপনি আমার দিকে ফিরা শুধু বসে থাকবেন আছি সইবেন না আমি যতবার চাই আম আপনার দিকে আমি যেন দেখি যে আপনি আমার ফেল চাইয়া রেখেছেন ঠিক আছে ইনশাআল্লাহ তা আমি যখন এই আকল কী জিনিস দেখেন একটা লোকের চোখ নাই কিন্তু আকল আছে তে দেখবেন চললে ফিরা খাইতে পারে একটা লোকের হাত নাই তার আকল আছে সে দেখবেন চললে ফিরে খাইতে পারে একটা লোকের পা নাই কিন্তু তার আকল আছে ক্রেচে ভর দিয়ে হলো সে কোনো মতে কোনো মতে তার জিন্দগি চালায় বিবাহ বিবাহসাদী কইরা মাসাল্লা সুইটাস ননাত করলিয়া এবার সংসার করতে আছে। আরেকটা ব্যাক কল তার চোখ আছে মুখ আছে কান আছে হাত আছে পা আছে বেড়া একটা হেমাইরা কিন্তু আহল নাই তো এমন কথা কয় যদি কেউ মাইয়া বিয়া দিয়া উঠাহে এটা কবে নিব সরাইয়া সেই চিন্তা লাগে আকল যে নাই তো বাক্য আচ্ছা একজন যার আকল নাই তার যদি জিগান এই তোর যে আহল নাই তোর কি তোর কি অবস্থা তো তার তোর জিগাইয়া লাভ নাই তার তো নাই তার মারে জিগাইয়াল গো তোমার ফুতের যে আহল নাই তে কেমনে চলে ফিরে তার অবস্থা কীটা এবার দেখবেন লগে লগে কান্দা দিবা রে হুজুর আপনি জি আমার ফুতের কি অবস্থা জি না থাকলে এক বালাই ব্যাক কল আমার গরো দিয়া লাগাইছে আগুন তে দৌড়াই আসফিটটা আমার হ্যাঁ তার আম্রফলি গাছ লাগাইছে নতুন করে মাত্র দুইটা কড়া করছে তে ফাইডাই নেই এটা দিয়া চায় ফানির কুদ্দুর কুদ্দুনও যায় এটা লেগে তারা মাপ সাউন লাগছে মা বাপে তার কারণে এ আকল না থাকলে এত মসিবত ঠিক কিনা কন এরকম বাংলাদেশে অনেক মানুষ আছে হাত আছে মুখ আছে চোখ আছে ফাও আছে কান আছে আবার বড় বড় ইউনিভার্সিটিতে প্রফেসার করে মন্ত্রী ইয়ে রুইছে এম পি উ কিন্তু দিন আকল নাই ইসলামের সঠিক বুঝ নাই তার মতো বরবরা এই দুইনাইটা নাই ঠিক কেনা কম আসেনি র ধরে আসেনি রকম তোমারে না করছিলাম বুটখাইতে না করছিলাম যে আবার আরেক দিকে চাই তোমার এইটা বলতেছি না করছিলাম তোমারে হ্যাঁ ওয়াজ না কোনো ফাইলেই হলে ভাবলাম না তোমরা এত দুষ্টামি করলে এত কিছু করলে কেমনে কেন আসছো ওয়াজ শুনতে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে আমি তো দেখছি নদীর ওই পার থেকে কত লোক আসছে এখনো এই যে যারা রাস্তা তারা ফাতলা খাইক ওয়াজ ওয়ার্ধে আপনি দেখবেন আইয়া বইসান আমরা আট দুইতে আসি হ্যাঁ সাদুয়া হ্যাঁ আমিন কর মুসলমান তোমার মেয়েটারে ওই পুলিশের সাথে যখন বিয়ে হয়ে গেছে মেয়েরা আস্তে আস্তে করে নিজের কোনো চাহিদা নাই আল্লাহর খাস মেহরবানি এখন আর পুলিশে ঘুষ খায় না এখন বাইতেলে নামাজ পড়ে চাকরি রেহেন গেলে নামাজ আর পড়ে না মাইয়ায় বুদ্ধি করে নামাজের টাইমে ফোন দেয় কয় কিতা করেন ওই মসজিদের কাছে দিয়ে আর্থে আসি মিশা কথা বর কয়ন এম বালা জাত বালা যে গাইছে নামাজ পড়েন নি কয় আমরা বাড়ির গাড়াত মসি। আরে জি গাইছে কি তা তুই কস কি তো তোরা জি গেইছে নামাজ পড়চ্ছি তোরা বাড়ির গাড়াত মসজিদে জি গাই কি কইছে কইছে নামাজ পড়নি তুমি পাপ বা মসজিদে ক্ষেত বেড়াইয়া দিছে আমরা দাদাই বেড়াই আত্তে দিছে এখন রে ফোন করে ভিডিও কল দেয় আসরের দি জামাতের সময় ঘুরেন যান আল্লাহর কুদরত রে ভাই মুশকিল আমার মাদ্রাসায় পড়া মেয়েটা আমার ছোট্ট মেয়েটা স্বামীর বাড়িতে গিয়া এখন শ্বশুর শাশুড়িরে পর্দা শিখাইছে স্বামীরে ঘুষ খাওয়া ছাড়াইছে নামাজ ধরাইছে আর যদি মাইয়াটা কলেজে রইতো তাই কি তাগুলো জানেন গিয়া সাইড আমরা বাইশের ঘরে গিয়া টেলিভিশন চাইতাম না আমরা ঘরে একটা রঙিন টেলিভিশন লাগবো তাই রঙিন টেলিভিশন আনাই লই এখন এতে টেলিভিশন কিনব কিন্তু টেহা নাই তখন থেকে ঘুষ কম খাইল নাড়াইয়া খাইল বাড়াইয়া খাইল আর বাহ মনে রাই খো যত আবাদত তুমি করো তোমার যদি খানা হালাল না হয় নামাজ পড়তে পড়তে কফালো ও কর হালাই দিতে পারবা আডু ফাড়াই লইতে পারবা সারা রাত ও গুমা করে নামাজ পড়তে পারবা তোমার খালাল খানা যদি না হয় তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না ঠিক কি না হালাল খানাকে আসমানতে নাজি লইব নি বেড়া তুই লাইলে দিয়া এই গাঙ্গের নদীর ফাড়ি দিয়ে আটতে আসে দেখে যে বল মাছ লাইকা ছুটকির মিটে ফালাইতে আছে এবারে লুঙ্গি দিয়া ফেস দিয়া ভাই তুই আইন খাইয়ে দিতেছে না যাবাই বৌ লইয়া কার কোনো খবর নাই বর্ষি লাগাইছে কে তোমার খবর নাই তুমি আরেকবার আর মাছ ধরে রয়েছ তুমি আকল কাজে লাগাইও নাই এই জন্য আকল মহামূল্যবান জিনিস এই আকল যারা কাজে লাগাইছে তারা জানি আকল যারা কাজে লাগা নাই তারা যা হার নামে ঠিক ঠিক